ছাত্রদের আন্দোলন এখন শেষ পর্যায়ে, আর এখন এক এক করে গর্ত থেকে বেরিয়ে আসছে সাপ। কারণ এরা মানবতার ফেরিওয়ালা নয়, এরা হলো সুবিধাবাদী দালাল। এদেরকে আপনারা চিনে রাখুন, কারণ বিপদের সময় যে আপনার পাশে থাকে না, সে সুবিধাবাদী দালাল ছাড়া আর কিছুই হতে পারে না। আর একটা কথা আপনারা মনে রাখবেন, যারা ভালোবাসে মাথার উপর তুলতে পারে, তারা আবার ঘৃণা করে মাথা থেকে নিচেও ফেলতে পারে। আর এটাই হলো মানুষের বৈশিষ্ট্য। দেখেন আপনারা এই ভিডিওটি, তাকে কিভাবে মানুষ ইনসাল্ট করে, অপমান করে, ভুয়া বলে ওই জায়গা থেকে তাড়িয়ে দিচ্ছে, দেখেন।